স্বাধীনতা দিবস যখন আমরা পালন করি তখন এনে আমাদের দেশের ফ্ল্যাগের ওপরেও তাদের পার্টির ফ্ল্যাগ তুলে দেয়। মিনাখাঁর বিধায়িকাকে পিটিয়েছে তার দলের লোকেরাই নেমে, আপনার মানিকচকের বিধায়িকার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তাকে বকলমে থ্রেট দেওয়া হচ্ছে। তো এটুকু বলতে বলুন আমেরিকার গভর্নমেন্টকে যে আপনারা ওয়েট করুন, যে আমরা ফ্লাইট পাঠাচ্ছি, আমাদের ফ্লাইটে আমরা নিয়ে চলে আসবো। বাংলাদেশে পাকিস্তানের সেনা এটা তো দীর্ঘদিন ধরে অপচেষ্টা চালাচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে যে পাকিস্তান বাংলাদেশ এক করে ইন্ডিয়ার প্রতি তাদের একটা প্রেশার তৈরি করা, এটা চীনেরও একটা মনোভাব আছে।
পশ্চিমবঙ্গের জন্য পৃথক পতাকার দাবি যেটা করা হয়েছিল, যেটা মনোরঞ্জন ব্যাপারী করেছিলেন, তো সেটা কি আদৌ কি সঠিক দাবি? কারণ বিভিন্ন জায়গায় কিন্তু এই পৃথক রাজ্যের এ করেই মানে পতাকা করে একটা ফেডারেল স্ট্রাকচারকে প্রশ্নের মুখে ফেলা হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে দাবিটা করেছে, এই দাবি নিয়ে কিন্তু উনিশশো চুরানব্বই সালে সুপ্রিম কোর্টে একটা মামলা হয়েছিল। সুপ্রিম কোর্ট সেখানে এই যে দাবিটাকে অবৈধ বলেনি। আর সংবিধানে কোনো জায়গায় বলা নাই যে রাজ্য তার আলাদা কোনো পতাকা তৈরি করতে পারবে না। আর বেশ কয়েকটা রাজ্য নিজস্ব আলাদা পতাকা আছে, কাশ্মীরে সেটা তিনশো সত্তরকে সামনে রেখে হয়েছিল। তবে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, এই রাজ্যের সঙ্গীত রাজ্যের পতাকা করে দেশের সঙ্গীত বা দেশের পতাকা না কোনো রকমভাবে অসম্মান হয়ে যায়। আমাদের অনেক ক্ষেত্রে আমরা দেখছি এই মনোরঞ্জন ব্যাপারী যে দলের লোক, যখন আপনার প্রজাতন্ত্র দিবস বা স্বাধীনতা দিবস যখন আমরা পালন করি তখন এনে আমাদের দেশের ফ্ল্যাগের ওপরেও তাদের পার্টির ফ্ল্যাগ তুলে দেয়। এ এগুলো তারা ঠিক করতে পারে না। মনোরঞ্জন বাবুর কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে সহ তার রাজ্যের মানুষের চাওয়া পাওয়া কি এগুলো আছে সেগুলো পূরণ করা দরকার, সেগুলো বাদ দিয়ে তিনি এইগুলোতে নিয়ে মেতে থাকতে চাইছেন।
আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে দেখা যাচ্ছে ভোটের জন্য পাকিস্তানের সঙ্গে রাহুল গান্ধী যোগাযোগ করেছিলেন এক, আর দু নম্বর হচ্ছে সেই পাকিস্তান সেনা ও আইএসআই বাংলাদেশে ইতিমধ্যে ঘাঁটি গেড়েছে, সেটা ভারতবর্ষের ক্ষেত্রে কতটা বিপজ্জনকভাবে মনে করছে?
দেখুন, ভোটের জন্য যদি পাকিস্তানের সাথে রাহুল গান্ধীজি যোগাযোগ করে থাকেন, তার তথ্য প্রমাণ থাকলে তার বিরুদ্ধে যে আইনত ব্যাপার থাকবে সেটা দেশ করছে না কেন? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে মন্তব্য করুক, স্বরাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করুক। আর পাকিস্তানে বাংলাদেশে পাকিস্তানের সেনা এটা তো দীর্ঘদিন ধরে অপচেষ্টা চালাচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে যে পাকিস্তান বাংলাদেশ এক করে ইন্ডিয়ার প্রতি তাদের একটা প্রেশার তৈরি করা, এটা চীনেরও একটা মনোভাব আছে। তো আমাদেরকে আমাদের পররাষ্ট্রনীতি, আমাদের কূটনীতির ক্ষেত্রে আমাদের বিদেশ মন্ত্রী ব্যর্থ হয়েছে। কেননা বিদেশ মন্ত্রী আমরা দেখেছিলাম শুধুমাত্র বাংলাদেশের যারা প্রধান, যারা সরকারে ছিল তাদেরকে নিয়ে বেশি চর্চা করেছে, তাদেরকে বেশি, বাংলাদেশের প্রধান অপোজিশন যে দলগুলো ছিল তাদের সাথেও যদি সেই লিয়াজও মেনটেন করে চলতেন হয়তো আজকে এই দুর্দিন দেখতে হতো না। সত্যি আমাদের জন্য একটা ভাববার বিষয়, বাংলাদেশকে চেষ্টা করছে পাকিস্তান যে তাদের সাথে নিয়ে কিভাবে যেভাবে কাশ্মীরের একটা অংশকে সবচেয়ে উত্তপ্ত করে রেখেছে, তার বর্ডার সাইডে বাংলাদেশ তার এলাকাকে উত্তপ্ত করার অপচেষ্টা চালাবে, কিন্তু আমরা সেটাকে আমাদের কূটনৈতিকভাবে আমাদের দেশের বিদেশমন্ত্রী সেটাকে যতটা কূটনৈতিকভাবে নিয়ে প্রমোশন মানে আপনার কন্ট্রোল করতে পারে সেটা দেখার বিষয়।
বাংলাদেশে জামাতিদের তাণ্ডব আবার, মধ্যরাতে বাস থামিয়ে মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, সেই অভিযোগ উঠে আসছে, সেই ভিডিও ফুটেজও সামনে আসছে।
আমাদের রাজ্যের নিয়ে আমাদের দেশের নিয়ে একটু চর্চা করুন না।
আমাদের দেশের মানুষ মহাকুম্ভে যাচ্ছেন, সেখানে পর্যাপ্ত পরিষেবা পাচ্ছে না, যেভাবে মৃত্যু হচ্ছে সেটা নিয়ে আমাদের একটু চর্চা হোক না।
নৌশাদ
বাংলাদেশে ইন্ডিয়ান ইন্ডিয়ান গভর্নমেন্ট আছে, সেখানে অনৈতিক কাজ চলছে, তার প্রতিবাদ আমরা করছি। তা আমাদের দেশেও তো হচ্ছে এই ধরনের। দলিত হওয়ার অপরাধে পোস্টে বেঁধে পিটিয়ে মেরে দিল, মুসলিম হওয়ার অপবাদ মানে অপরাধে মানে অপরাধ এই জন্যই বলছি, পিটিয়ে মেরে দিচ্ছে। আদিবাসীদেরকে উচ্চবর্ণের মন্দিরে গিয়েছিল পুজো দিতে, সেখানে মারধর হচ্ছে। আদিবাসী সমাজের ছেলে বাচ্চা মন্দিরের কলে জল নিয়েছে, সেখানে মার খেতে হচ্ছে। এইগুলো নিয়ে আমরা একটু চর্চা করি, এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি কেন? বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, যে মহিলাদের উপর অত্যাচার, আমি জানি না, আমার কাছে ফুটেজ নাই, যদি যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে অবশ্যই নিন্দনীয়, ধিক্কার জানাই। কিন্তু ধিক্কারের ভাষা তো আমার থেকে বেশি আমার দেশের বিদেশ মন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীদের করা দরকার।
ভাষা দিবস
আপনি কি মনে মনে করেন যে ইন্দিরা গান্ধী যে পথে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশকে মুক্ত করেছিল সেই সময়, একইভাবেই নরেন্দ্র মোদীর এগিয়ে আসা উচিত?
দেখুন, সেই সময়কালের জন্য বাংলাদেশ আর ভারতবর্ষের যে সুসম্পর্ক এতদিন ধরে আসছিল, আমাদের বিদেশ নীতি থাকার পরেও সঠিক বাস্তবায়ন করতে না পারার ফলটাই আজকে আমাদেরকে ভোগ করতে হচ্ছে। বা বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার প্রতি এত বিতৃষ্ণা হয়ে উঠছে কেন? আমাদের বিদেশ নীতিটাকে ঠিকঠাকভাবে আমরা ইমপ্লিমেন্ট করতে পারছি না।
নৌশাদ মুখ্যমন্ত্রী
কিছুক্ষণ আগে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই হিরণ চট্টোপাধ্যায় এই সওয়ালই করেছেন যে ইন্দিরা গান্ধীর মতো করেই নরেন্দ্র মোদীরও উচিত যে বাংলাদেশের পাশে দাঁড়ানোর, বাংলাদেশকে।
হিরণ বাবুকে বলবো, ইন্দিরা গান্ধীর অত দূরে যেতে হবে না। বাংলা আমেরিকা থেকে যে হাত পা বেঁধে আমাদের ভারতবর্ষের নাগরিকগুলোকে গোদামের মালের মতো ভরে ফাইটার ফাইটার জেটে ঢুকিয়ে দিচ্ছে, এটাকে নিয়ে এটাকে শুরু হওয়ার জন্য কিছু বলুন তো, অন্তত এটুকু বলতে বলুন আমেরিকার গভর্নমেন্টকে যে আপনারা ওয়েট করুন, যে আমরা ফ্লাইট পাঠাচ্ছি, আমাদের ফ্লাইটে আমরা নিয়ে চলে আসবো। এতটুকু করতে পারছে না উনি, এখন ইন্দিরা গান্ধীর দেখা স্বপ্ন দেখাচ্ছে।
বলছি, বাংলাদেশে আজকে যে ঘটনা ঘটেছে, ভাষা দিবস তো, কিন্তু দেখা গেল ভাষা দিবসের ক্ষেত্রে দুই বাংলা সেই মিলন ঘটলো না এবং তার পাশাপাশি ছবিটাই নেই, মানে বিভিন্ন জায়গায় করা হয়।
সেই চেনা ছবিটাই নেই, এপার বাংলাতেও সেই চেনা ছবি নেই, ওপার বাংলায় আতঙ্ক।
একদম যত দিন যাচ্ছে ইতিহাসকে মুছিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। যে পাকিস্তান উর্দুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল, রাষ্ট্রভাষা উর্দু করার চেষ্টা করছিল, সেই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিলে যে আন্দোলনকে সংগঠিত করেছিল এবং যে প্রাণ দিয়ে যে বাংলা ভাষার সম্মান রেখেছিল, তারপরে এই তাদের আত্মবলিদান আত্মদানকে কেন্দ্র করে ইউনেস্কো এবং ইউনাইটেড নেশন যে সম্মান দিয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করার জন্য স্বীকৃতি দিয়েছে বা পালন করে আসছে, সেটাকে ক্রমশ মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এই ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
নৌশাদ সাহেব, রাজ্যে একটার পর একটা সংঘর্ষ, খুন, দিনে দুপুরে এনকাউন্টার, আপনার মনে হয় রাজ্যের আইন শৃঙ্খলা প্রশ্নে মুখ্যমন্ত্রী যে কথা বলছেন বাস্তবে জমিতে কি এক?
শুধু মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যপাল স্যারও বললেন, আমি জবাবে দিয়েছি। ওনারা শান্তি শৃঙ্খলা কোনটা বোঝাতে চাইছে? শাসক দলের বিধায়িকার আর ছাড় পাচ্ছে না, মিনাইকা মিনাখার বিধায়িকাকে পিটিয়েছে তার দলের লোকেরাই নেমে।
আপনার মানিকচকের বিধায়িকার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তাকে বকলমে থ্রেট দেওয়া হচ্ছে, শাসক দলের কাউন্সিলরকে গুলি করে মারছে, আর একটা কলকাতার কাউন্সিলর মানে ভাগ্যক্রমে বেঁচে গিয়েছে আর তাকে মেরে দিত। রাজ্যের আইন শৃঙ্খলা তলনিতে চলে গেছে, আমরা প্রথম থেকেই বলে আসছি।
আচ্ছা, জিতেন্দ্র তিওয়ারি জামুরিয়াতে বালি মাফিয়াদের মুখোমুখি হয়, প্রায় সংঘর্ষের মতো পরিস্থিতি, মানে এই এই ঘটনাটা ঘটছে বিভিন্ন জায়গায়। আজকে জিতেন্দ্র তিওয়ারির ওপর এই আক্রমণ।
যারা অবৈধ কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন তাদের বিরুদ্ধে বলতে গেলে সে শাসক আর বিরোধী হোক, সবাই তারা আক্রমণের শিকার হয়ে যাচ্ছে। অন্যায়কারীদেরকে শাসক দলের একটা অংশ এমন মদত দিচ্ছে, ফলে অন্যায়কারীরা দিনের পর দিন অন্যায় করতে বেশি করে করছে, আর যারা প্রতিবাদ করতে যাচ্ছে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে।
আচ্ছা, সবাই ধর্মের নামে রাজনীতিতে নেমেছে দাবি করলেন অধীর চৌধুরী।
অধীরবাবু কার নামে নেমেছে তাহলে অধীরবাবুকে জিজ্ঞাসা করুন।
না, আপনার মনে হয় না যে এটা হচ্ছে?
এই যে রাম মন্দির, জগন্নাথ মন্দির, মহাকুম্ভ, মৃত্যুকুম্ভ, বাবরি মসজিদ, চারিদিকে
গোটা দেশ বাবরি মসজিদ।
দেখুন, চেষ্টা তো করছে মানুষকে ধর্মীয় গণ্ডির মধ্যে রেখে দিয়ে আনুষঙ্গিক যে ডেভেলপমেন্ট করার দরকার সেগুলো করতে ব্যর্থ হচ্ছে, এর মধ্যে নিমজ্জিত করে রাখা, এটা তো একটা একটা চক্রান্ত।
শুধু এটা।
এই চক্রান্ত থেকে হিন্দু মুসলমান নির্বিশেষে মানুষকে বেরিয়ে আসতে হবে। উদার সূচকে ভারতবর্ষ একশো সাতাশটা দেশের মধ্যে একশো পাঁচে আছে। ভাবতে অবাক লাগছে না আমাদেরকে? সাংবাদিক স্বাধীনতাতে দেশ কোথায় পৌঁছে গেছে? প্রায় একশো উনষাটে চলে গিয়েছে। অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা কোথায় র্যাঙ্কে? আফ্রিকার দুটো দেশের পরে আমাদের ভারতবর্ষ। এ নিয়ে চর্চা না হয় সেই জন্য কেউ বাবরি মসজিদ, কেউ রাম মন্দির, কেউ জগন্নাথ ধাম, এ নিয়ে চর্চা হচ্ছে। সরকারি কর্মচারীদের তাদের হকের ডিএ কেন্দ্রীয় সমাহারে পাচ্ছে না, পঁয়ত্রিশ পার্সেন্ট ফারাক, এটা নিয়ে না চর্চায়। ওই জন্য বলবে কি ইমাম ভাতা দিচ্ছি, পুরোহিত ভাতা দিচ্ছি, জগন্নাথ ধাম ধাম করে দিচ্ছি, এই সব নিয়ে চর্চা করার জন্য ধর্মটাকে বেশি করে সামনে নিয়ে আসছে। রাষ্ট্রের ধর্ম হতে পারে না, কিন্তু এখন দেখছি রাষ্ট্র একটা কোনো জায়গায় ধর্মকে সামনে আনছে, আর আনুষঙ্গিক যে ফান্ডামেন্টাল ডিউটিসগুলো বা রাইটসগুলো আছে জনগণের, সেগুলো যাতে পূরণ করতে বাধ্য ব্যর্থ হচ্ছে, সেটাকে চাপা দেওয়ার জন্য এই সময় এই ধর্মটাকে সামনে নিয়ে এসে দাঁড় করাচ্ছে।
আপনি বলছেন যে মানুষের উচিত এগিয়ে আসা, আপনারা এগিয়ে গিয়ে মানুষের কাছে যাবেন না, আপনাদেরও তো দায়িত্ব আছে।
আমরা তো একশো বার যাচ্ছি। আমি তো নেতা হিসাবে যদি বলি আমি একজন, আর মানুষ আমার নির্বাচনী ক্ষেত্রে প্রায় সাড়ে চার লাখ আছে। তো সারা রাজ্যের দুশো চুরানব্বই জন বিধায়ক আর সাড়ে দশ কোটি মানুষ, তাহলে মানুষের সংখ্যাটাই তো বেশি। মানুষই তো ইতিহাস তৈরি করে, মানুষই তো ইতিহাসকে সৃষ্টি করে, মানুষই তো ইতিহাসের জন্মদাতা। নেতারা শুধু একটু নেতৃত্ব দেয়, কিন্তু নেতৃত্ব তখনই বলিষ্ঠ হয়ে উঠবে যখন মানুষ সজাগ হবে।